একটি জলাশয়ের ধারে একটি ব্যাঙ ও একটি মশা বাস করত। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। একদিন তারা খেলতে খেলতে ব্যাঙ হঠাৎ করে জলে ঝাঁপ দেয়, কিন্তু মশা ডাঙায় রয়ে যায়। তখন ব্যাঙ বলে,
আরে তুমি তো আমার মতো সাঁতার জানো না, তুমি জলে নামবে কি করে?
তুমি ঠিক বলেছ, আমি তো জলে নামতে পারবো না, আর আমি তোমার মতো লাফাতেও পারবো না।
তাতে মন খারাপের কি আছে? আমি তো তোমার মতো উড়তে পারি না, তা বলে কি আমি দুঃখ প্রকাশ করি?
তা ঠিক, আমাদের দুজনেরই কিছু দুর্বলতা আছে, কিন্তু আমরা খুব ভালো বন্ধু।
হ্যাঁ, আমাদের সবাইকে একে অপরের দোষগুণ মেনে চলতে হয়।
ব্যাঙ ভাইয়া, আমি একটা সুন্দর ঝর্ণা দেখেছি, চলো একদিন আমরা ওখানে ঘুরতে যাই।
ঝর্ণা, আমার ঝর্ণা দেখতে খুব ভালো লাগে, চলো আজই যাই।
এরপর ব্যাঙ ও মশা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেয়। পথে যেতে যেতে কত জঙ্গল, জলাশয়, এমনকি গ্রামও পায়। গ্রামের ছেলেমেয়েরা সেখানে খেলা করছিল। তারা হঠাৎ করেই ব্যাঙকে দেখতে পায়। তারা ব্যাঙকে থামিয়ে ব্যাঙের সাথে কথা বলল। ব্যাঙ ভাইয়া, ব্যাঙ ভাইয়া, কোথায় চলেছ?
আমি ঘুরতে যাচ্ছি ঝর্ণা দেখতে।
ঝর্ণা দেখতে? ঠিক আছে, তাহলে যাও, আসার পথে তোমার দর্শনের গল্প শোনাবে।
ঠিক আছে, আমি তবে আসি। আমার আসার পথে তোমাদেরকে গল্প শোনাবো, তোমরা এখানেই থাকবে, আমি সন্ধ্যার আগেই ফিরে আসবো।
এরপর ব্যাঙ ও মশা চলতে থাকে। অবশেষে তারা ঝর্ণার কাছে পৌঁছায়। ঝর্ণার অপূর্ব দৃশ্য দেখে ব্যাঙ মুগ্ধ হয়ে যায়। এরপর তারা সেখানে কিছুক্ষণ থাকে, খেলা করে, গল্প করে। অবশেষে নিজের বাসার পথে রওনা দেয়।
মশা ভাইয়া, তুমি আমাকে অপূর্ব দৃশ্য দেখালে, আমি খুব খুশি। অনেকদিন পর এরকম একটা সুন্দর দৃশ্য দেখলাম।
তুমি তো ওই জলাশয় থেকে বেরোতেই চাও না, আমি কত জায়গা ঘুরে বেড়াই।
আমার জলাশয়ে থাকতেই ভালো লাগে। তুমি কি সুন্দর উড়তে উড়তে ঘুরে বেড়াও, আমি তো উড়তে পারি না।
ঠিক আছে, এবার থেকে প্রতি মাসে তোমাকে সুন্দর সুন্দর জায়গা ঘোরাতে নিয়ে যাব।
তারা কথা বলতে বলতে সেই গ্রামে পৌঁছায়। তখন বিকেল পাঁচটা। ছেলেমেয়েরা সেখানেই খেলা করছে। ব্যাঙ তাদের কাছে যায় এবং সেই ঝর্ণার সৌন্দর্যের বর্ণনা দেয়। বাচ্চারা মনোযোগ সহকারে তা শোনে।